আমার শ্বশুর বাসার লোকজনকে দিলাম বুঝাইতে পারতেছি না কেন ফেসটা আমি যাচ্ছি না, দেখছি ওদের সামনে গেছি না।
আপনার শ্বশুরবাড়িতে পবিত্র মানুষ।
Assalamu alaikum. Hello everyone, this is Mimi from your favorite page FarzanasCollection. Huge একটা লেন্দি সময় পর তোমাদের সাথে লাইভে জয়েন হয়ে গেলাম। I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আসলে কিছু রোডের তোমরা ভালো করে জানো যে রোড সাইডের প্রবলেমের জন্য লাইভে আসলে আমি আসতে পারছিলাম না, ভিজিট করতে পারছি না। তো তোমরা যারা যারা ওয়েদারের
এই মনে ভিতরে
এটি শেষ
প্রবলেমের জন্য বা রোডের প্রবলেমের জন্য আসতে পারছো না, ডেফিনেটলি অনলাইনে অর্ডার করে ফেলবা, যেহেতু আমাদেরকে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারিটা দেওয়া হচ্ছে।
এটা
অ্যান্ড যারা মার্কেটে ভিজিট করতে পারছো, ধানমন্ডিতে চলে আসবা, সীমান্ত স্কোয়ার লেভেল ওয়ানে একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং লেভেল থ্রিতে তিনশো আট নাম্বার শপ। অ্যান্ড সবাইকে welcome.
হবে
অনেকদিন পর, আমি তো অনেক বেশি এক্সাইটেড।
আমার তিন
I hope তোমরাও আজকে লাইভগুলো মিস করবা না, because আজকে একটা ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি।
ওই একটা তো ওই একটাই তো আপনার এই যে এইটা
এগুলো হচ্ছে বিন সাইদার ভলিউম থাকছে, এগুলোর দুইটার দুই রেঞ্জের মধ্যে থাকবে,
এইটা না আলাদা।
না
একটাই হচ্ছে একটা রেঞ্জের মধ্যেই থাকছে। অ্যান্ড সাদাবাহারও তোমাদেরকে শোকেস করবো, ওকে? শুধু বিন সাইদ না, সাদাবাহারও শোকেস করছি। সো দ্রুত করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে নিজেদের ফ্যামিলি মেম্বার, নিজেদের ফ্রেন্ডসদের কাছে যত বেশি শেয়ার করবা, তারা কিন্তু এই অথেন্টিক কালেকশন গুলো একদমই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবে। Because আমাদের কিন্তু একদম রিয়েল বিন সাইদের যে কালেকশন গুলো আছে, এগুলো কি হয় একদমই তোমরা যেটা প্রাইস ছিল আগে সেটা থেকে এখন রিজনেবল একটা প্রাইসে নিয়ে ফেলতে পারবে। আপু আপনার পরাটার প্রাইস, উর্মি হক আপু, আপু আমার পরাটার প্রাইস সেম যাবে এগুলোর মতোই, ওকে? এগুলোর সাথে যাচ্ছে না, সেম আমার পরাটা, আমার পরাটা আপু সেম রেঞ্জের ভেতরেই যাবে। খুবই সুন্দর একটা কালার, আর এগুলো যতক্ষণ পর্যন্ত না ওয়্যার করি বোঝা আসলে তোমরা বুঝতে পারো না, বাট প্রত্যেকটা ড্রেসই সুন্দর যখন আসলে তোমরা ওয়্যার করবা। তো এটা দেখো, এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, খুবই বিউটিফুল করে করে দেওয়া আছে। Chikankari, cut work, sequence work and embroidery কাজগুলো খুবই বিউটিফুল ভাবে দিয়ে দেওয়া। অ্যান্ড কাটওয়ার্ক গুলোর কথা আসলে না বললেই না, প্রত্যেকটা ডিজাইন এত সুপার ডুপার ভাবে করে দেওয়া থাকছে। এটা হচ্ছে স্লিভস, প্রত্যেকটা স্লিভস তোমাদের ফুল স্লিভস এর মধ্যে আসতেছে। এটার সাথে আমরা পিওর শিফনের একটা দুপাট্টা পেয়ে যাচ্ছি। দুপাট্টাটা আমি একটু তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিই। এই যে দেখো, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যেই করে দেওয়া। ফর্টি সিক্স, আমারটার পর কি ফর্টি সিক্স আছে? ইয়েস আপু, ফর্টি সিক্সটা অ্যাভেলেবল। কাইন্ডলি একটু ইনবক্স করতে হবে। উর্মি হক আপু, জলদি করে নিতে হবে, because সাইজগুলোই আমাদের প্রবলেম থাকে যে আমরা শুধুমাত্র সাইজের জন্যই অনেক আপুকে দিতে পারি না। অনেকে বলো আপু এই কালেকশন আমাকে যখন বল দেখাইছো তখন বলছো সাইজ নেই। দেখো তুমি ধরো চাচ্ছ ফর্টি টু, সেই সাইজটা হয়তো বা নাও থাকতে পারে, বাট যেই সাইজটা আছে সেটা তো আমি দেখাবো, তাই না? তো এটাই অনেকে এটা ভুল বুঝে ফেলো যে আপু বলে যে সাইজ নেই বাট তুমি লাইভে দেখাচ্ছ। সো একটা দুইটা সাইজ থাকলে আমাকে সেটা লাইভে দেখাতে হবে, এটা তোমরা ভালো করে জানো, তাই না? সো এটা হচ্ছে খুবই সুন্দর কালারটা, একদম লাইট ল্যাভেন্ডারের ভেতরে যারা নিতে চাচ্ছি দ্রুত করে এটা নিয়ে ফেলবো। একদমই লাইট ওয়েটের একটা দোপাট্টা, লাইট ওয়েটের ড্রেস, ভেতরে কোনো ইনারের প্রয়োজনই পড়ে না। And this is the pant portion, okay? Pant একদমই প্যান্ট কাটিং এ করে দেওয়া আছে, ওকে? হ্যাঁ, ইনার সেট করে দেওয়া, এটাই বললাম। আর এটার প্রাইস এখন তোমরা মাত্র মাত্র পেয়ে যাচ্ছ three thousand seven hundred, okay? Three thousand seven hundred চলে যাচ্ছে। এটা আমার হাতের সাইজটা আছে L, that's mean forty six, okay? সাইজের জন্য তোমরা যদিও ইনবক্স করেই ফেলবা, তারপরেও আমার হাতে যখন যে সাইজটা আসছে আমি এটা বলে দেওয়ার ট্রাই করবো। এইটাও এল, দেখো এটা কিন্তু অনেক সুন্দর, সুপার ডুপার নাইস একটা কালার, অ্যান্ড এর কাটওয়ার্কটাও বিউটিফুল একটা ওয়েতে করে দেওয়া, ফ্লোরাল ফ্লোরাল একটা এমব্রয়ডারি। এখানে কিন্তু কোনো প্রিন্ট পাচ্ছ না, যা পাচ্ছ সব চিকেন কারি কাটওয়ার্ক ডিজাইন। এত সুন্দর করে দেখো এটার ফিনিশিং গুলো করে দেওয়া, ভেতরের দিকে খুবই সুন্দর করে ইনার সেট করে দেওয়া আছে। এই যে দেখো যে দিকটাতে কাট ওয়ার্কটা আমরা পাবো সেখানে কিন্তু আলাদা করে ইনারটা সেট করে দেওয়া আছে। খুবই বিউটিফুল এই কালেকশন গুলো। এন্ড সবচেয়ে বড় কথা এটা সব এজের আপুরাই পড়তে পারে, because colour গুলো অনেক সুন্দর। এইটার আবার ম্যাটেরিয়ালটা আসছে কটনের ভেতরে, দোপাট্টাটা, ওকে? দোপাট্টাটা আসছে দেখো, এটা আবার কটনের ভেতরেই অনেক অনেক বেশি সুন্দর, অনেক বিউটিফুল ক্যাটাগরিজ এর ভেতরে এটা থাকছে। And this is the pant portion, beautiful একটা প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি ফুল এই কামিজটার, যার পছন্দ হচ্ছে নিয়ে ফেলবো। প্রাইস যাচ্ছে থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেড। কালার গুলো আমি দেখিয়ে দিই, প্রাইস আপু বলেই দিয়েছি, আগের প্রাইস দেখো বিবেচনা করে এখন তোমরা কত ডিসকাউন্ট, মানুষ একশো টাকা ডিসকাউন্ট নেয়, আমি দেখছি অনেক লাইভে বলছে যে একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, বাট আমরা সেখানে তোমাদেরকে তিনশো টাকার ডিসকাউন্ট, অনেক ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ আসলে তোমরা, মানে খুবই কম প্রাইসে। পাকিস্তানি ড্রেসে আসলে আমাদের একদমই কম প্রাইস মানে থাকে লাভটা। যারা পাকিস্তানি ড্রেস নিয়ে কাজ করো তারা এটা আরো ভালো করে বুঝতে পারবা, because অন্যদের যেগুলো হয় নিজেরা মেক করে, ওখানে ওদের হান্ড্রেড পার্সেন্ট লাভটা থাকে, বা কপি যারা ভার্সন সেল করছে তাদেরও কিন্তু অনেক লাভ হয়। বাট আমরা যখন এটা নিয়ে আসি নিয়ে আসে সেল করি, এটার একদমই একদমই বেশি লাভ থাকে না, খুবই মানে লো প্রাইসে তোমাদেরকে দিয়ে দেওয়ার ট্রাই করি। দেখো এগুলো ফোর থাউজেন্ড ছিল, এখন মাত্র তোমরা থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। আমার মনে হয় এটা অনেক হিউজ একটা ডিসকাউন্ট, অনেক ভালো একটা ডিসকাউন্ট, রিয়েল পাকিস্তানি কালেকশন বিন সাইদের। এন্ড এটার দোপাট্টাটাও আছে আবার দেখো পিওর শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা লাইট, একদম লাইট ইয়েলো টাইপের কালারই বলতে পারো, লাইট ইয়েলোর মধ্যে চলে আসবে। কি আর এটা হচ্ছে তোমাদের তার প্যান্ট। ওকে, এটা থাকছে প্যান্টটা। সো এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলো। এটা সাইজ আছে স্মল, এই আমার হাতের সাইজটা হচ্ছে থার্টি এইট। সাইজের জন্য বারবার করে বলছি ইনবক্স করে ফেলবো। আপু ইশরাত জাহান আপু, আমাদের যে ফেস একটা ইস্যুর জন্য আসলে দেখানো পসিবল হচ্ছে না, ইনশাআল্লাহ প্রবলেমটা সলভ হয়ে গেলে দেখিয়ে দেওয়া ট্রাই করবো। এত আসলে এটা কোশ্চেন আমার শুনতে হয়, আমার নিজের ফ্যামিলি মেম্বাররাও আসলে বলে যে কেন এখন ফেস দেখিয়ে লাইভ করছি না। তো আসলে একটা ইস্যুস চলছে, সেটার জন্যই জাস্ট ফেস দেখিয়ে লাইভ করা পসিবল হচ্ছে না।
এই পাশে
আবার গেল। এন্ড এই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, সুন্দর একটা, এটা না পিঙ্কও বলতে পারো, এটা মিষ্টি কালারও বলতে পারো। এটাতে আমরা থ্রি ডি ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর করে এটাতে আমরা থ্রি ডি ফ্লাওয়ার গুলো পেয়ে যাবো। এটা হচ্ছে স্লিভস এর ওয়ে গুলো, সিকোয়েন্সের কাজ কিন্তু প্রত্যেকটা ডিজাইনে করে দেওয়া, এমন কোনো ডিজাইন নেই যেখানে তোমরা সিকোয়েন্সের কাজগুলো পাবা না। জাস্ট সি কত সুন্দর করে এগুলো দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে দামানটা, বিউটিফুল আর সুপার ডুপার কমফোর্টেবল হবে, কোনো হেজিটেশন তোমাদের ফিল করতেই পারবা না এই ড্রেসগুলো পরলে। এগুলোর লেন্থ থাকছে তোমাদের forty four, okay forty four না forty three, forty three forty টুর মতো, ওকে ফর্টি থ্রির মধ্যেই আর কি হয় ম্যাক্সিমাম, বাট অনেকগুলো হুম হাতেই তো হাতে দেখা কিনা সুবিধা হয়, হ্যাঙ্গার অসুবিধা।
forty three forty আপনারটা দিব
এন্ড এই যে দেখো, এটা হচ্ছে এটার ফুল লুকটা। যারা যেই টাইপের দোপাট্টা পছন্দ করো, যারা এই টাইপের কটন দোপাট্টা পছন্দ করছো নিয়ে ফেলতে পারো, যারা আমার মতো আছো শিফনই চাই তারা শিফনটাও নিয়ে ফেলতে পারবা। প্রাইস মাত্র থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেডে যাচ্ছে। অ্যানাদার সাদাবাহারও তোমাদেরকে কিছু দেখিয়ে দিব, আগে গর্জিয়াস এই পার্টি ওয়্যারটা দেখিয়ে দিয়ে যে দেখো, এটাই হচ্ছে আমার পরটা। এটার জন্যই বলি যে তোমরা কালেকশন গুলো চোখ বন্ধ করে নিতে পারো, যেটাই পরবা না কেন সেটাই কিন্তু সুন্দর লাগবে। এটা হচ্ছে ফুল নেকের ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটা এত গর্জিয়াস, যারা একটু ভেরি মাচ থাকে না যে আপু একদমই গর্জিয়াস একটা পোর্শনে আমি স্লিভস চাই, একদম বরফি প্যাটার্ন করে কাটওয়ার্কটা করে দেওয়া আছে। ফুল ডিজাইনটা দেখো কি সুন্দর, কি ইউনিক ভাবে দেওয়া। ওকে, সো এইটার আমি এখন দোপাট্টাটা দেখিয়ে দিই। এই যে দেখো দোপাট্টাটা কন্ট্রাস্টে করে দেওয়া, অনেক অনেক বেশি সুন্দর। সো আমার পরটা যারা নিবা সেম প্রাইসেই চলে যাচ্ছে three thousand seven hundred. Okay, three thousand seven হান্ড্রেডে চলে যাবে এগুলোর প্রাইস। এখন চলে যাচ্ছে আমি আমাদের একদমই নিউ একটা সাদাবাহারে। দেখো এগুলো কিন্তু একদমই নিউ কালেকশন। ওকে, এটা হচ্ছে স্লিভস এর ডিজাইনটা, এটা থাকছে ফুল স্লিভস এর ডিজাইনটা। এখানে আবার অর্গেনজা দিয়ে আমাদের একটা ডিজাইন পাচ্ছি, তারপরে চিকেন কারি একটা হচ্ছে কাজ আছে। এন্ড ফুল যে আমাদের ম্যাটেরিয়ালটা, এই ম্যাটেরিয়ালটার মধ্যেই দেখো একটা এমব্রয়ডারি কাজ আছে, ডিজিটাল প্রিন্ট আছে। And this is the Daman portion. Okay, এটা থাকছে ফুল দামান পোর্শনটা, সুপার ডুপার সুন্দর, সুপার ডুপার বিউটিফুল।
সামনে পেছনে গুলো
হুম And hanging tassel.
সামনে
And এগুলোর কিন্তু অল ওভার এমব্রয়ডারি, ফ্রন্টেও কাজ ব্যাকেও কাজ। আমরা কিন্তু সচরাচর এই টাইপের কাজগুলো পাই না, তাই না? সেটা হচ্ছে দেখো দুপাট্টাটা শিফনের মধ্যে, and this is the pant portion. প্যান্টে আমরা সুন্দর করে ওয়ার্কটা পেয়ে যাব, অনেক বেশি জোস। তো এই কালারটা যাদের ভালো লাগছে এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো, এগুলো সবাই পরতে পারে, শুধুমাত্র সাইজগুলো বুঝে নিয়ে ফেলো। এটার প্রাইস আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, same price three thousand seven হান্ড্রেডেই চলে যাবে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিও, অনেকেই জয়েন করেছে। আপু আজকে লাইভ দেখি যে তাহলে এখানে আপু এটা এই পেজের প্রবলেম, আমার প্রবলেম না। ওকে, আমার ফেস দেখাতে তো কোনো প্রবলেম নেই সোনা। আর আসলে এই পেজটাতে জাস্ট হচ্ছে একটা ইস্যুর জন্য আমি হচ্ছে ফেসটা দেখাতে পারছি না, সো সরি। I hope তোমরা সবাই বুঝতে পারবে। আর ড্রেসটা ইম্পর্টেন্ট আমার মনে হয়, আর ড্রেসটা দেখিয়ে দিই। আগে আসলে ব্যাকেই লাইভ করতাম, আগে ব্যাকেই লাইভ করতাম, তারপরে আপুরা বলতো আপু ফেস দেখাতে হবে না, তারপরে অন্তত সামনে এসে লাইভটা করো। এটার পরে আমি ফেস না দেখিয়ে সামনে এসে লাইভ করা শুরু করলাম, তারপরে সবাই আবার কি বললো, আপু ফেসটা কেন দেখালো না, মানে সবাই বুঝতেই পারলো না আসলে ইস্যুসটা। এটার জন্য আমি এখন দেখি যে আসলে কি ব্যাকে চলে যাবো কিনা, কারণ এখন এইভাবে এসে আরো বেশি রিকোয়েস্ট পাচ্ছি আপু ফেস দেখানো কেন, কারণ আমাদের ইস্যুটাই আছে যে একটু প্রবলেমের জন্য ফেসটা দেখানো যাচ্ছে না। ওকে, ইনশাল্লাহ আমি খুব ট্রাই করছি যে এই প্রবলেমটা তাড়াতাড়ি হচ্ছে সলভ হয়ে যাক। আসলে আমাদের পেজে এমন একটা প্রবলেম চলছে যেখানে পেজে বলে দিছে যে এই প্রবলেমটা না শেষ হওয়া পর্যন্ত ফেস যেন না দেখানো যায়। এটার জন্য আমার কোনো প্রবলেম না, আমি তো সব লাইভে ফেস দেখাই, আমার ফেস না দেখে আমি কিভাবে লাইভ করবো বলো তো? তাহলে তো যে কেউই লাইভ করতে পারবে, তাই না? ব্যাকে লাইভ করে সাউন্ড দিতে পারে। তারপরেও আমি ট্রাই করব, যেহেতু তোমরা এত এত কোয়ারিজ করে থাকো, আমারও আসলে ভালো লাগে না, সত্যি কথা বলতে আমারও ভালো লাগে না, বাট প্রত্যেকটা জিনিসের একটা প্রবলেম থাকে, একটা সময় থাকে, একটা আপস এন্ড ডাউন থাকে। সেই সময়টাতে আমি যেরকম সাপোর্ট করছি, ইনশাল্লাহ তোমরাও সাপোর্টটা করে যাও। I hope তোমাদের ভালো হবে। সবচেয়ে মেইন কথা কি ড্রেস, তাই না? ড্রেসটা পরলে আমাদেরকে কেমন লাগবে এন্ড কি টাইপের ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ, এইটা একটু জাস্ট বোঝার ট্রাই করো। আমি আসলে এই অ্যান্সারটা দিতে দিতে বলতে গেলে ফেড আপ হয়ে গিয়েছি, বাট অনেকে আছো নিউ জয়েন করো, এই জিনিসটা বুঝতে পারো না, তো এটার জন্য তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। জাস্ট এই পেজেই সমস্যা, আমার কোনো সমস্যা নাই যে আমি ফেস দেখাতে পারবো না, তাই না? প্রত্যেক দিন লাইভ করছি, প্রত্যেক দিন ভিডিও কন্টেন্ট তোমাদেরকে দিচ্ছি, তো আমার কোনো আসলে প্রবলেম নেই। দোয়া করো যেন প্রবলেমটা তাড়াতাড়ি সলভ হয়ে যায়, আমিও তোমাদের সামনে যেন একদম ফেসটা নিয়ে সুন্দর করে লাইভটা করতে পারি। ওকে, লতিফা আপু লিখেছে ওকে thank you আপু বোঝার জন্য, thank you so much. Shammi আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শাম্মী আপু, কি অবস্থা, কেমন আছো সবাই? সবাই একটু লাইভটাতে জয়েন করবেন। এই কালারটা দেখতে পাচ্ছি, এই কালারটা এমন একটা কালার I think সবাই আমরা পড়তে পারবো, তাই না?
আপু আর ড্রেস পেয়েছি so fast, thank you so much, dress সুন্দর, thank you so much আপু। একটা ইয়ে দিয়ে দিও, ওকে রিভিউ দিয়ে দিও, যদি ফেস শোকেস না করতে চাও তাহলে একটা স্টিকার দিয়ে দিও, কোনো প্রবলেম নেই আপু। One of the best online shopping place, thank you আপু, thank you so much. এই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। আজকে যে এত এত আপু জয়েন করবে আমি এটা ভাবতেও পারি নাই। সো যারা আছো যে ঘরের ভেতরে আছো অ্যান্ড প্রবলেম চলতেছে, তোমরা ভালো করে জানো যে রোড সাইডে কিন্তু আন্দোলন হচ্ছে, তাই না? তো এটার জন্য অনেকে বের হতে পারছো না। আমি কালকের লাইভ ছিল, যেহেতু আমার কালকে শিডিউল থ্রি ডেজ শিডিউলটা থাকে, কালকে আমি এসেও ফেরত চলে গেছি, মানে এত খারাপ অবস্থা ছিল। আজকে এটার জন্য তাড়াতাড়ি চলে আসে, আজকে আবার তিনটার পরে বলে প্রবলেম শুরু হবে, এটার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে তোমাদের কালেকশন গুলো দেখিয়ে দিই। অ্যান্ড ওয়েদারও যেহেতু, শুধু আন্দোলনের কথা বলবো না, ওয়েদারও যেহেতু প্রবলেম, যারা শপে ভিজিট করতে পারছো না একেবারে, তারা কিন্তু এই কালেকশন গুলো অনলাইনে দেখেও নিয়ে ফেলতে পারবে। আর আমি এইটাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো, লাইভে যেটা দেখতে পারছো তার থেকে মাচ একদমই একদমই মাচ বেটার পাবা তোমরা হচ্ছে কি বলতো, একদম যখন তোমরা ইন রিয়েলে এটা দেখতে পারবা, ওকে ইন রিয়েলে এটা যখন দেখতে পারবা আরো বেশি সুন্দর লাগবে। ড্রেসটা পরে গেল। আপু কারিজমা হবে? হ্যাঁ আপু কারিজমা হবে। অনেক অনেক হচ্ছে আনস্টিচ আমাদের আসতেছে, ইনশাআল্লাহ আমি লাইভ গুলো এখন করে দেওয়ার ট্রাই করব যদি কোনো ইস্যুস না থাকে, ঠিক আছে? আমি লাইভ গুলো কন্টিনিউ করার ট্রাই করবো। আমাদের উইকলি তো থ্রি লাইভ সেশন হচ্ছেই, তারপরেও দেখি এখন তোমাদের জন্য কয়টা করে কন্টিনিউ করতে পারি, because অনেক ধরনের হচ্ছে প্রবলেম চলছে। তো তোমরা যারা বারবার করে বলছি লাইভ সেশন গুলো হচ্ছে সেখান থেকে দেখে নিতে পারো, এন্ড আমাদের প্রিভিয়াস লাইভেরও কিন্তু কালেকশন অ্যাভেলেবল থাকছে, তো সেগুলো চাইলে দেখে নিতে ভুলবা না। এন্ড এটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে দেখো এটা ফ্রন্ট ব্যাক সেম, যারা ফ্রন্ট ব্যাক সেম চাও আর এগুলো অনেক অনেক কমফোর্টেবল, ওয়াশ করবা তোমাদের এটার কালার যায় না, এই টাইপের কালেকশনের কালার যায় না, মানে pakistani dress এত প্রিমিয়াম হয়ে থাকে দেখবা এগুলোর কালার সহজেই যায় না, আলহামদুলিল্লাহ। এন্ড প্যান্ট গুলো দেখো, প্যান্টের কাজ, এন্ড যেগুলো অনেক সময় কালার যায় সেগুলো কিন্তু আমরা বলেই দিই, তাই না? তোমাকে অনেক ভাল লাগে, কিউট আপু, thank you Shammi আপু, thank you so much এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। কারিজমা আপু ইনশাল্লাহ দেখিয়ে দিব, এন্ড যদি চাও যে আপু শপে ভিজিট করে দেখে নিব, তাহলে কি করবা বলো তো, অবশ্যই শপে ভিজিট করে ফেলো, because আমাদের আনস্টিচ অনেক আছে কারিজমার ভেতরে। তো এটারও প্রাইস যাচ্ছে মাত্র three thousand seven hundred after discount. And এটা থাকছে, ওগুলো একটু দেখিয়ে দিই যেগুলো দিছে
খুলে নিয়ে
একটু একটু করে জাস্ট দেখাই দিই। এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। এই কালার গুলো আমার মনে সবার সাথে যায়। এটা হচ্ছে স্লিভস এর ডিজাইনটা, স্লিভস এর প্যাটার্নটা থেকে এটা একটা ডার্ক কালার ছিল, সোল্ড আউট হয়ে গেছে। আর এই যে দেখো, এটা হচ্ছে দামানটা। এটার কিন্তু আরো ডিজাইন ছিল যেগুলো এখন একদমই একটা সাইজও অ্যাভেলেবেল নেই, এটার জন্য আমি দেখাতে পারলাম না, ঠিক আছে? আরো কালার ছিল, এগুলোর আমরা একটা দুইটা করে সাইজ পেয়ে যাচ্ছি। এটার জন্য কিন্তু আগে থেকে অনেক কম প্রাইসে তোমাদেরকে এগুলো দিয়ে দেওয়া। দেখো নেকের কাজটা কি সুন্দর, স্লিভস এর ওয়ার্কটা কি সুন্দর করে করা, অনেক বিউটিফুল। এন্ড এটা হচ্ছে তোমাদের দুপাট্টাটা, এত কন্ট্রাস্ট আমেজিং, বার্গেন্ডি একটা কালারের আমরা এখানে পেয়ে যাচ্ছি dupatta. And this is the pant portion. প্যান্টটা একটু লুজ প্যাটার্নে থাকবে, সেখানে আমরা লেজ ওয়ার্ক করা পেয়ে যাব, অনেক বেশি বিউটিফুল। তো এই কালারটা যদি ভালো লাগছে নিয়ে ফেলবো। এগুলোর লেন্থ থাকছে ফর্টি থ্রির মতো, প্রাইস থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেডে। তানজিমা আপু, এই যে প্রাইস বলে দিয়েছি। নিরুপমা আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much join হয়ে যাওয়ার জন্য। তোমার লাইভ দেখতে অনেক ভালো লাগে, thank you আপু, thank you so much. হুম এই যে দেখো, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। আমার পরা ড্রেসটা আমি বলবো মাস্ট have একটা কালেকশন, কারণ কালারটা এত সুন্দর এন্ড কন্ট্রাস্টটা এত জোস যে যে কেউই পরো না কেন মানিয়ে যাবে। এন্ড বারবার করে বলছি, ফেস দেখাই আর না দেখাই, ড্রেস সেল দিয়ে কথা। এন্ড আলহামদুলিল্লাহ আমরা ড্রেস ফেস না দেখিও আলহামদুলিল্লাহ আমাদের সেল কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তোমাদের ভালোবাসা এন্ড তোমাদের সাপোর্টই আসলে এটা সম্ভব। তো দেরি করো না, তোমরা যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলার ট্রাই করো। আমি কোনগুলো তাহলে দেন কিছু আর কিছু দেখিয়ে দিই আমি। আচ্ছা, আমার ইশরার কিছু কালেকশন গুলো দেখা দেখানো যায়, তাই না? ইশরার কালেকশন তোমরা অনেক বেশি খুঁজতেছো, আর আমি এখন দেখতেছি এখন মানুষ এগুলো নিয়ে আসতেছে। আমরা এগুলো এত ফার্স্ট আনছি, এত ফার্স্ট মানুষ এখন এগুলো দিয়ে দেখতেছি ফটোশুট করতেছে, পিকচার ইয়ে করতেছে, বাট এটা আমরা কত আগে আনছি বলো তো? এটা কিন্তু আমরা অনেক আগে আনছি, ফার্স্ট আমরা মনে হয় নিয়ে আসছি এটা, বাট এখন সবাই দেখি পিকচার দিয়ে টিয়ে শেষ করে ফেলতেছে। বাট এগুলো কিন্তু তোমরা কিছু ডিজাইন জাস্ট পেয়ে যাবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার ওয়ানটা, খুবই বিউটিফুল একটা প্যাটার্নের ভেতরে এটা আসে। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, এটা হচ্ছে কোটা টাইপের একটা দুপাট্টার মধ্যে করে দাও। প্যান্টটাও সিমিলার যাবে, প্যান্টের প্রিন্টটাও সিমিলার যাচ্ছে, খুবই সুন্দর। আর আমার এই টাইপের লং কামিজ এখন এত বেশি ভাল লাগছে, তো দেরি করো না। এটা ডিসকাউন্ট প্রাইসটা আমি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে ফোর।
আটত্রিশ আটত্রিশ
আচ্ছা, যেহেতু একদমই অ্যাভেলেবেল নেই, আমি সাইজটাও একটু মেনশন করেই দিই তোমাদেরকে। এটা আছে তোমাদের ফর্টি সিক্সটা, ওকে, থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেডে দিয়ে দিলাম। এটা ফোর ছিল, মানে ফোর ছিল ডিসকাউন্ট প্রাইসই, ওকে, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড ছিল, সেখান থেকে ফোর থাউজেন্ড করে দিয়েছিলাম, সেখান থেকে আবার দেখো কত কম।
চার হাজার দুইশো ছিল।
এটাও দেখো, এটাও সুপার ডুপার নাইস, নেকের দিকে সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবো। আর এটা হচ্ছে স্লিভস এর কাজ, এটার সাইজটা আগে দেখে নিই, এটা আছে এল। সো লার্জ সাইজ গুলো নিলে কি হয় যে তোমরা এটা সুন্দর করে তোমাদের সাইজে করে নিতে পারেন। শিফনের দোপাট্টা, তার সাথে এই যে এখানে একটা প্যান্ট, সিমিলার প্যান্টও দেওয়া, এগুলো কিন্তু অনেক ভালো একটা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েট, আমি দেখিয়ে দিই, আমি কালকে দেখে অবাক হয়ে গেছি যে এই কালেকশন এখন সবাই কি প্রাইসে সেল করছে, তাও আবার বলছে যে একদম নিউ ধামাকা, নিউ ধামাকা। আমি অবাক হয়ে গেছি যে মানুষ আসলে কি না পারে, তাই না? সেই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটাও তোমরা এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবা। এগুলো দেখলেই বুঝতে পারবা, দেখলেই চিনতে পারবা যে এই কালেকশন গুলো কোনগুলো। এগুলো আমরা তোমাদের কত আগে দিয়ে ফেলেছি। অনেক বেশি সুন্দর। এটার সাথে আমরা নেটের দুপাট্টা পেয়ে যাচ্ছি। অনেকে ভাবছো যে নেটের দুপাট্টাটা দেখো, মডেলটাকে দেখলে বুঝতে পারবা নেটের দুপাট্টা আসলে কত সুন্দর করে ওয়্যার করা যায়। আর এটাতে সিমিলার প্রিন্টেড প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি মাত্র three thousand eight hundred. Okay, so সাইজের জন্য ইনবক্স করে ফেলবা, সাইজ হয়তো বা অ্যাভেলেবেল আছে। এটা স্মল, এটা প্লাস পয়েন্ট থাকছে, এটা স্মল সাইজে তোমরা পেয়ে যাবা। সো দ্রুত করে নিয়ে ফেলো। এন্ড ইশরার কালেকশন গুলো একটু ভালো করেই জানো যে অন্য ক্যাটালগের থেকে একটু হচ্ছে প্রাইসটা বেশি হয়ে থাকে, because এটার ডিজাইন প্যাটার্ন একটু ডিফারেন্ট। ওকে আপু, আমি এই শপের একজন permanent customer. Thank you Mahmuda Begum আপু। আমাদের অবশ্যই হচ্ছে আমাদের এই পার্মানেন্ট যারা আছে তাদের জন্যই আসলে আমাদের এই হচ্ছে কষ্টগুলো, যে আমাদের অনেক অনেক বেশি কিন্তু ইয়ে না, যারা রেগুলার কাস্টমার আমাদের কিন্তু না রিপিটেড ধরো বছর কা বছর ধরে তারা শপিং করে অ্যান্ড বিশ্বাসের সহিত করে। এটাই আসলে অনেক ভালো লাগে যে রিপিটেড কাস্টমারটা আমরা চাই যে তারা যেন এরকম ভাবে আমাদেরকে সাপোর্ট করে যায়। Thank you so much সবাই এতক্ষণ থাকার জন্য, কালেকশন গুলো দেখার জন্য। শুধু এগুলো কালেকশনে যে আছে এমন না, তোমরা চাইলে আমাদের আগানুর দেখতে পারবা, তারপর হচ্ছে শিফন ম্যাটেরিয়ালের গর্জিয়াস গর্জিয়াস যেগুলো কালেকশন আছে সেগুলো চাইলে নিয়ে ফেলতে পারছো। অনেক সুন্দর সুন্দর অর্গেনজারও আছে। ওকে, সো সব টাইপের কালেকশন নেওয়ার জন্য তোমরা অর্ডার গুলো করে ফেলো। অ্যান্ড আজকের মতো তাহলে আমি এখানে বিদায় নিই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা সবাইকে।